আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও আপনাদের সামনে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসছি, যেখানে আমি নতুন একটা রেসিপি ট্রাই করব, আর সেটা হচ্ছে ভেজ মোমো। তো ভেজ মোমো হলেও আমাদের বাসার বাচ্চারা আমার কাছে ডিমান্ড করেছে যে আমি যেন একটু হলেও চিকেন দেই, তার কারণে আমি চিকেনটাকে আগে সিদ্ধ দিব। আর তার জন্য আমি অল্প একটু আদা রসুন দিব, আদা রসুন বাটা আর কি, আর অল্প একটু লবণ দিব। এখন নাড়াচাড়া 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 করে দিব। ও নাড়াচাড়া হয়ে গেলে এখন এটাকে আমি সুন্দর করে ঢেকে দিব। এখন আমরা সিদ্ধ করা চিকেনগুলাকে কুচি কুচি করে নিচ্ছি, যাতে করে মানে সবগুলা সবজির সাথে সুন্দর করে চিকেনটা মিশে যায়। আর আমাকে আজকে চিকেন কুচি করতে হেল্প করছে আমাদের Lamia. Thank you Lamia.
Most welcome ছোট মামি।
আমি এখানে ডিম স্ক্রাম্বল করার জন্য 3টা ডিম নিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের চিকেন কম, সবজিও কিন্তু মোটামুটি কমই, তার কারণে আমি একটু ডিমও অ্যাড করব। আবার এটা একটু স্বাদও বাড়াবে। আমি এখন খুব ছোট ছোট করে ডিমটা স্ক্রাম্বল করে নিব, যেন সবগুলো সবজির সাথে সুন্দর করে মিশে। বড় বড় করলে তো কম হয়ে যাবে, যার কারণে ছোট ছোট করে নিব। আমার ডিম স্ক্রাম্বল করা হয়ে গেছে। এখন আমি একটা বড় কড়াইয়ে তেল নিচ্ছি, আর তেলের মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিব। আমি এখন আদা রসুন দিয়ে দিব। আমি কিন্তু মোমো কিভাবে অ্যাকচুয়ালি বানাইতে হয় আমি কিন্তু প্রপার ওয়েতে কিন্তু জানি না, বাস মানে ইচ্ছা হইলো যে একটু বানাই বাচ্চাগুলোর জন্য নাস্তা, যার কারণে আর কি আমি শুরু করে দিছি। বাট আমার সাথে একজন প্রো আছে, Miss Sabina, Mister Sabina, Mrs Sabina আমি বলবো না, সাবিনার জামাই ভিডিও দেখবে আর আমাকে বকা দিবে। তো সাবিনার কাছ থেকে আমি একটু জিজ্ঞেস করে করে করতেছি যতটুকু আর কি করতে পারতেছি। তো দেখা যাক কেমন হয়, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর ভিডিও দেখার মাঝখানেই আমাদের ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেল, অবশ্যই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিব।
একটু বেশি দিব, ঝাল ঝাল খাইতে পছন্দ করে ওরা সবাই। এখন আমি এক এক করে সব সবজি দিয়ে দিব। এখন দিব হচ্ছে গাজর, পেঁয়াজ পাতা আর কাঁচামরিচ। কোনটা কাঁচামরিচ কোনটা পেঁয়াজ পাতা সেটা কিন্তু চেনা যাচ্ছে না, কিন্তু এখানে কাঁচামরিচও আছে, পেঁয়াজ পাতাও আছে।
নিন ভাবি, আপনাকে আমরা একটু সাহায্য করছি।
আসো আসো আসো, thank you. এখন আমি দিয়ে দিব পাতাকপি। মানে আমাদের বাসায় যত পাতাকপি ছিল সব আমার শাশুড়ি কেটে দিছে, আর আমি এই সবগুলাই দিয়ে দিব এখন। জানি না করে জায়গা হবে নাকি,
অল্প দিয়ে আগে একটু নাড়াচাড়া করে নেন।
তারপরেও চেষ্টা করতেছি। হ্যাঁ, সাবিনা আবার আমাকে হেল্প করতেছে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে। তো আপনারা সাবিনার জন্য একটা লাইক দিয়ে দিবেন, বড় করে লাইক।
মোটেও না, আমার থেকে খুব ভালো রান্না করে ভাবি।
এই আল্লাহ, কি যে বলে সাবিনা,
আর চায়ের কথা কি বলবো,
এমন জঘন্য চা আমি ওদের খাওয়াই, কিন্তু ওরা প্রতিদিন চা খাওয়ার লোভে আমাকে বলে কি চা বলে ভালো হয়েছে।
না না, আমি বলি চাচি প্রতিদিন চা বানায়, বলে চা একটু মজা হয় না, একটু মজা হয় না।
কিন্তু না, চাটা আসলে মজা হয়েছে, আজকে চাটাও মজা হয়েছে।
হ্যাঁ, প্রতিটা দিন বলে, প্রতিদিন, মানে যেদিন চা বানায়।
আর আমাদের ক্যামেরাম্যানের জন্য কিন্তু একটা লাইক দিয়ে দিয়েন। আপনারা গেস করেন তো আজকের ক্যামেরাম্যান কে? গেস আবার করতে লাগে, সবাই তো জানেই আমার ক্যামেরাম্যান কে, তাই না?
আর কে কোথা থেকে আপনাদের ভিডিও দেখে সেটা কমেন্ট করে জানায় না কেন? খালি দেখলেই হবে, জানাইতেও তো হবে।
হ্যাঁ, সবাই একটু পচা পচা কমেন্ট করে দিয়েন, মানে আমাদের কাকে আপনাদের বেশি খারাপ লাগে ভিডিওতে দেখতে, তাদের নামটা একটু লিখে দিয়েন, আমরা খুব খুশি হব। তারপরেও খুশি হব, তারপরেও একটু কষ্ট করে কমেন্ট করেন প্লিজ। আমি সবগুলা পাতাকপি জায়গা করতে পারছি, কিন্তু নাড়াচাড়া করা যাচ্ছে না, তার জন্য আমি একটু ঢাইকা দিব। একটু নরম হয়ে আসলে এরপরে আমি সবকিছু নাড়াচাড়া করব। এখন আমি একটু সবজিগুলোকে নাড়াচাড়া দিয়ে নিব, যেহেতু একটু মানে নরম হয়েছে, আরো নরম হবে। দেখেন কি পরিমাণ পানি উঠছে, এই যে এই পানিটা কিন্তু পুরো শুকায় ফেলতে হবে, নাহলে কিন্তু মোমোটা ভস ভস করবে পানি দিয়ে। তো আমি আগে একটু রান্না করে নেই, তারপর পানিটা শুকায় সবজিটা একটু ভাজা ভাজা করব। এখন আমি দিয়ে দিব একটু ভিনেগার, দিয়ে দিব সয়া সস, আর দিয়ে দিব স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি একটু পরে দিলাম, কারণ সয়া সস যেহেতু দিয়েছি তো যদি বেশি হয়ে যায় এজন্য আমি লবণটা পরে দিলাম চেক করে। এখন আমি ঝুরি করা ডিমগুলা দিয়ে দিব। আমি কিন্তু ডিমটা স্ক্র্যাম্বল করার সময় ডিমের মধ্যেও লবণ দিছিলাম। এখন আমি মেইন ইনগ্রেডিয়েন্টস, অ্যাকচুয়ালি মেইন না, চিকেন দিয়ে দিব।
এটা সবার প্রিয়, তার জন্য।
মানে এটা সবার প্রিয়, যার কারণে আমি চিকেনটাকে মেইন বললাম। চিকেন না দিলেও কিন্তু এই মোমোটা এইভাবেই করা যাবে। ইভেন কেউ যদি চায় যে ডিমও দিবে না, সে ওইভাবেও করতে পারবে, এটা কোনো বিষয় না। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে আমি স্কিপ করে গেছি, আমি সবজিটা হয়ে আসার পরে আমাকে সাবিনা ধনিয়া পাতা কুচি দিচ্ছিল কতগুলো, ওগুলোও কিন্তু আমি এই সবজিতে অ্যাড করছিলাম, যেটা অ্যাকচুয়ালি ভিডিওতে রেকর্ড করা হয় নাই, তো আমি এই জন্য বলে দিলাম। আচ্ছা, আর এই চিকেনটা কিন্তু আমি আদা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করছি, যেটা আমি দেখাইছি অবশ্য ভিডিওতে আগেই। হ্যাঁ, তোমার সাবিনা আন্টি যেভাবে বানাচ্ছে সেটা দেখাও।
না না, দিবে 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 দিবে।
হ্যাঁ, সাবিনা আন্টি হচ্ছে প্রো প্রো।
দেখো দেখো।
আমি সাবিনারটা দেখে দেখে এখন একটু বানাবো। বেশি হলো না পুর?
আচ্ছা, একটু কমায় দিই।
এখন আমরা মোমোগুলো স্টিম দিব। এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা মোমোর নিচে, এই যে মোমোর নিচে অল্প একটু তেল দিব, যেহেতু আমাদের ব্রাশ নাই তার কারণে আমি হাত দিয়েই একটু একটু দিয়ে দিব। দিয়ে দিলাম। দুই ঢাকতে হবে, এই ঢাইকা দিতে হয়।
হ্যাঁ।
সাবিনা আন্টিকে জিজ্ঞেস করো, পূজায় ডাকতেছে সাবিনা, আমি বলছি কি সাবিনা আন্টিকে জিজ্ঞেস করো, এই জন্য সারিনা গেছে সাবিনা ডাকতে। দিয়ে দিলাম।
রাইস কুকার নাই তোমারও?
আচ্ছা, এখন রাইস কুকার বাইর করার ঝামেলা কে করবে?
বড় কিছু দিলে তো
এখন আমি এটা ঢাইকা দিব। আমি এখন মোমো খাওয়ার জন্য একটু সস বানাইতেছি। এখানে তেলের মধ্যে একটু রসুন ভেজে নিচ্ছি আর টমেটো দিছি কুচি কুচি করে কেটে, আর এখন একটু লবণ দিয়ে দিব। আমি অফ ক্যামেরায় ভুলবশত তেঁতুল গুলানো দিয়ে দিছি, তো মানে সরি আমি দেখাইতে পারি নাই। এখন আমি একটু চিনি দিয়ে দিব এর মধ্যে। দিয়ে দিব ভিনেগার। হ্যাঁ, আমি দিয়ে দিব অল্প একটু soya sauce. Thank you Maisha help করার জন্য। আর আজকে কাজ সবার, কিন্তু নাম কিন্তু আমার। মানে আমি মোমো বানানোর উদ্যোগ নিয়েছি ঠিকই, কিন্তু মানে এত এত কাজ মোমো বানাইতে নিলে যে আমি বাসার সবাই রে কাজে লাগাই ফেলছি, তো শুধুমাত্র সজল ছাড়া। আজকে সজল নাই কিচেনে, কারণ সজলের নিচে কাজ আছে, সরি নিচে বলতে স্টুডিওতে কাজ আছে, যার কারণে সজলকে আমি ভাগে পাই নাই। এছাড়া বাসায় যারা যারা আছে সবাই আমি কাজে লাগাই দিচ্ছি। সেই জন্যই বললাম যে নাম আমার আর কাজ কিন্তু সবার।
আজকে ভাবি আর আমরা সবাই মিলে, মানে আমি কিছুই করি নাই তো, কিন্তু উদ্যোক্তা হচ্ছে ভাবি, তো অনেক মজা করে মোমো টমো বানাইছে। আমি হচ্ছে আগে কতগুলা খাইছি, এখন আবার কয়েকটা নিয়ে বসছি, কারণ এখন আবার এক্সট্রা করে সস দিয়ে খাবো তাই। আর আসলেও অনেক মজা হয়েছে, অনেক অনেক thank you. সজল ভাইয়া একবার কোভিডের সময় বানাইছিল, কিন্তু আনফরচুনেটলি তখন তো আমরা ব্লগ করতাম না বা ভিডিও করা হতো না, এই জন্য ওই ক্লিপগুলো আসলে নাই, কিন্তু ওইটার মতো এটাও অনেক মজা হয়েছে।
আমি একটু মরিচের গুঁড়া দিছি আর এখন একটু ঘুটা দিতেছি ডাল ঘুটনি দিয়ে।
মজা হয়েছে অনেক, মানে বাহিরের থেকে বেশি টেস্ট।
আমাদের বাসায় চলতেছে পিঠা উৎসব, জাপানিজ পিঠা উৎসব। আমরা এবার মিষ্টি কোনো পিঠা বানাই নাই, তাই এবার আমাদের ঝাল পিঠা উৎসব চলতেছে। এই যে এখানে বানানো হয়েছে অনেকগুলা, একের পর এক একজনকে দেওয়া হইতেছে, খাওয়া হইতেছে, তাও এতগুলা আছে, আরো অনেকগুলা হবে ইনশাল্লাহ। তো সবাই যেন পেট ভরে খাইতে পারে। আলহামদুলিল্লাহ সবার খাওয়া শেষ। এখন আমার শাওমি খেতে বসেছে। তো আমার শাওমি আপনাদেরকে খেয়ে জানাবে যে আসলে কতটুকু ভালো হয়েছে আর খারাপ হয়েছে।
দেখা তো লোভনীয় লাগতেছে, আর মোমো হচ্ছে পছন্দের একটা জিনিস। দেখি, অনেক গরম, অনেক গরম, অনেক।
গরম কিন্তু অনেক, সাবধানে খায়ও।
বিসমিল্লাহ। একদম সত্যি কথা যদি বলি, এই পর্যন্ত আমি যত জায়গায় মোমো খাইছি, এই মোমোটা অনেক জুসি হয়েছে ভেতরে টেক্সচারটা, আর ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। Thank you Ananya, এত সুন্দর একটা মোমো খাওয়ানোর জন্য। একদম গরম গরম ধোয়া ওঠা মোমো,
সিরিয়াসলি ভালো লাগছে নাকি নিজের বউ বানাইছে এই জন্য বলতেছো?
সিরিয়াসলি ভালো হয়েছে, 100%। আর সসটা খুব মজা হয়েছে,
সসটা সবাই সবাই সসের খুব প্রশংসা করছে আজকে বেশি আর কি।
টক টক ঝাল ঝাল রসুনের ফ্লেভার, একদম জোস। মোমোর সাথে জোস গেছে। কখন ঠান্ডা হইব, কখন আমি সবগুলো খামো?
তো আজকের ভিডিও যাদের কাছে ভালো লাগছে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, যদি আপনারাও এরকম momos আপনাদের প্রিয় মানুষের কাছ থেকে খেতে চান। তো আজকের ভিডিওর জন্য সাবস্ক্রাইব তো বানতা হ্যায়।
জরুর বানতা হ্যায়।
সবাই এত কষ্ট করে ভিডিও দেখলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কার সাথে থাকবে বলো?
Shwapnopuriর সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।